হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে কিভাবে ইকমড্রাইভে প্রোডাক্ট আপলোড করবেন। তো চলুন শুরু করা যাক। প্রোডাক্ট আপলোড করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে ইনভেন্টরিতে। ইনভেন্টরিতে আসলে এখানে দেখতে পারবেন অ্যাড নিউ প্রোডাক্ট নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলে আপনারা একটি ফর্ম দেখতে পারবেন। এখানে এই ফর্মটির মাধ্যমে আমরা একটি প্রোডাক্ট আপলোড করব। তো এখানে আমি একটি প্রোডাক্ট আপলোড করছি, আপনারা দেখেন কিভাবে এখানে আপলোড করবেন। যেমন সর্বপ্রথম আমরা এখানে প্রোডাক্টের নাম দিয়ে দিব। যেমন আমি একটি টি শার্ট আপলোড করতে চাচ্ছি, দেন টি শার্ট এখানে দিয়ে দিলাম। প্রোডাক্ট কোড, প্রোডাক্ট কোড কী হতে পারে? আপনার ফার্স্টে আপনি আপনার যে প্রোডাক্ট আছে সেটি একটি ইউনিক কোড দিয়ে দিবেন। আমি হচ্ছে TS দিয়ে দিলাম, মিনস হচ্ছিল টি শার্ট। এখন আমি এখান থেকে একটি আন্ডারস্কোর দিব। এখানে দেখতে হবে যে আপনার প্রোডাক্ট কোড যখন দিবেন সেখানে কোনো স্পেস থাকতে পারবে না। তো আন্ডারস্কোর, দেন আমি যে টি শার্টটা আপলোড করবো এটা যদি ভেরিয়েশন থাকে, লাইক যদি কালার ভেরিয়েশন অথবা প্রোডাক্টের যদি সাইজ থাকে, তাহলে আমি এখানে এটি মেনশন করে দিব। যেমন আমার এই কালারটি কি রেড, আমি এখানে রেড কালারটি দিয়ে দিচ্ছি। দেন এটা কি কালারের প্রোডাক্ট হবে, এটা দিয়ে দিচ্ছি হচ্ছিল এম, মিনস হচ্ছিল এম সাইজের আমার T shirt red colour M size. Okay, ঠিক আছে। এখানে আমি হচ্ছিল ক্যাটাগরি, মিনস হচ্ছিল আমি এখান থেকে একটি ক্যাটাগরি অ্যাড করে দিব। যেমন আমার ক্যাটাগরি কি ছিল, টি শার্ট। এখানে ক্রিয়েট দিয়ে দিলে এখানে অটো চলে আসবে। অ্যান্ড এখানে ব্র্যান্ড যদি আপনি দিতে চান, যেমন আমার ব্র্যান্ডের নাম হচ্ছিল XYZ, আমি দিয়ে দিলাম আমার ব্র্যান্ড এটা। এখন এখানে মোস্টলি দিতে হবে selling price and cost price. আপনার কস্ট প্রাইস, সেলিং প্রাইস কোনটা হবে? কস্ট প্রাইস আপনার প্যাকেজিং সহ যে প্রোডাক্ট তৈরি করতে যে খরচটা হয়েছে সেটা আমি এখানে দিয়ে দিব। যেমন আমার এখানে যদি দিয়ে দিই 300 টাকা কস্ট প্রাইস, আর আমার সেলিং প্রাইস হচ্ছিল 500 টাকা, আমি এখানে দিয়ে দিলাম। অ্যান্ড স্টক কোয়ান্টিটি, যেমন আমার স্টক এখন হচ্ছিল 50 পিস আছে, আমি এখানে দিয়ে দিলাম। And alert stock, alert stock কি? অ্যালার্ট স্টক হচ্ছে হলো এখানে যদি আমি দিয়ে দিচ্ছি হলো 10 অ্যালার্ট স্টক। যেমন আমার 50টা প্রোডাক্ট যখন আমার আস্তে আস্তে শেষ হয়ে যাবে, যখন 10টার নিচে চলে আসবে তখন আমাকে নোটিফাই করবে যে এখানে আপনার এই স্টকটি শেষ হতে যাচ্ছে, নতুন স্টক আপনার নিতে হবে। আর ম্যানেজ স্টক কি, এটা যদি টিক দেওয়া থাকে তাহলে আপনার প্রোডাক্ট নিতে নিতে, অর্ডার নিতে নিতে যখন প্রোডাক্টটা জিরো হয়ে যাবে তখন আপনি এই প্রোডাক্টের অর্ডার আর নিতে পারবেন না, কারণ আপনার স্টক শেষ হয়ে গেছে। আর এটা যদি উঠিয়ে দেন, আপনার প্রোডাক্ট স্টক যদি শেষ হয়ে যায় তারপর আপনি অর্ডারগুলো নিতে পারবেন। এটা অনেকেই দেয়, অনেকে দেয় না, অনেকে স্টক মেনটেন করতে চায়, অনেকে করতে চায় না। এটা হচ্ছিল টোটালটাই আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এখানে হচ্ছিল প্রোডাক্ট ওয়েট দিতে হবে, এটা সম্পূর্ণ কুরিয়ার প্যানেলের জন্য দিতে হয়। যেমন এখানে দেওয়া আছে যে এটা ওজন ভিত্তিক, তো আপনার যদি গ্রাম হয়, যেমন 250 গ্রাম হলে এখানে 0.25 হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 30। তো আমার এটা হচ্ছিল 300 গ্রামের একটি প্রোডাক্ট। আর এখানে হচ্ছিল প্রোডাক্ট আপলোড করতে হবে। যেমন আমি এখান থেকে একটি প্রোডাক্ট চুজ করে দিচ্ছি, এই প্রোডাক্টটা।
আমার এখানে প্রোডাক্টটারই চলে আসছে। এগুলো কোনো কিছু করতে হবে না। যদি ওয়ারেন্টি ক্লেম যদি কোনো নোট থাকে তাহলে এখানে দিতে পারেন। এই প্রোডাক্টের যদি স্পেশালি কোনো নোট দিতে হয়, শিপিং নোট, তাহলে এটা এখানে দিয়ে দিবেন। আদারওয়াইজ এখানে দেওয়ার কোনো কিছু দরকার নেই। দেন SUBMIT. এখানে আপলোড ইমেজ দেওয়া আসছে, মিনস আমার প্রোডাক্টটি আপলোড হয়ে গেছে। এখন আমার প্রোডাক্টটি আপলোড হয়ে গেছে। এখন এই প্রোডাক্টটি যে আপলোড হচ্ছে সেটা আমরা দেখব কোথা থেকে। আপনি যদি আবারও এখানে যান তাহলে দেখতে পারবেন যে প্রোডাক্ট লিস্ট নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আমার যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো এখানে চলে আসবে। আমি এই যে এখন আমি এটার নাম দেখলে বুঝতে পারতেছি যে আমার রেড কালার এম সাইজ। এখন আমার তো এটার আরও সাইজ থাকতে পারে, এল সাইজ, এক্সেল সাইজ। তো আমি এটা কি করব, যদি আমার আরও সাইজ থাকে তাহলে আমি এখান থেকে ডুপ্লিকেট প্রোডাক্ট করে দিব। ডুপ্লিকেট প্রোডাক্ট করলে হবে কি, আমি এখান থেকে জাস্ট এমটা সরিয়ে এল করে দিব। আমার সব কিছু সেম থাকবে, যেহেতু আমার প্রোডাক্ট একটাই বাট সাইজ ডিফারেন্ট। এখান থেকে আমি জাস্ট এটা করে দিয়ে ক্রিয়েট করে দিলে আমার এটা কি হয়ে গেল, L size, M size. Then এটার আরেকটা যদি এম এল এক্সেল, তাহলে এখন কি হবে, XL, X L size. Just আমি নিচে গিয়ে এটা SUBMIT করে দিলে আমার ভেরিয়েশন প্রোডাক্ট চলে আসলো। এখন আমাকে যদি কেউ অর্ডার করে বা আমি যখন অর্ডার ক্রিয়েট করবো, জাস্ট আমি এখান থেকে কোডটা দেখলে বুঝতে পারবো যে এটা আমার কী কালারের প্রোডাক্ট অ্যান্ড কী সাইজের প্রোডাক্ট। এখন যদি আমার এই সেম ক্যাটাগরি যদি কালার ভেরিয়েশন থাকে তখন আমি কি করব, সেমভাবে আমি এখান থেকে যে কোনো একটা ডুপ্লিকেট করে দিব। এখান থেকে কালারের জায়গায় আমি ব্ল্যাকের কি এম সাইজ, এখান থেকে আমি জাস্ট নিচে এসে আবার চুজ ফাইল থেকে আমি জাস্ট ব্ল্যাক কালার প্রোডাক্টটা চুজ করে দিব, দেন SUBMIT. আমার এটা হয়ে গেল আমার ব্ল্যাক কালারের আরেকটা প্রোডাক্ট। জাস্ট আমি এখান থেকে শুধু সাইজটা চেঞ্জ করে দেবো, দেন আমার প্রোডাক্ট সবগুলো হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে কালার আর সাইজ দেখলে আমি বুঝতে পারতেছি যে কি কালারের কি সাইজের product, black L size, red M size. আপনারা এভাবে প্রোডাক্ট কোডের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার এক্স্যাক্টলি কোন প্রোডাক্টটা অর্ডার করছে বা আপনি কোন প্রোডাক্টটা সিলেক্ট করতে চাচ্ছেন। আপনার যদি স্টক মেনটেন করতে হয় তাহলে আপনি এখান থেকে স্টক দেখতে পারবেন যে কতগুলো স্টক আছে, আপনার কস্ট প্রাইস, সেলিং প্রাইস যদি সব কিছু সেম থাকে তারপরে এগুলো আপনি করতে পারেন। অথবা যদি আপনার প্রাইসটা চেঞ্জ করতে হয় আপনি সেটাও এখান থেকে করে দিতে পারবেন। তো এভাবে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো আমাদের সাইটে আপলোড করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।